এই মুহূর্তের পাওয়া আলু নিয়ে সবথেকে বড় খবর, ভিন রাজ্যে আলু যেতে শুরু করলেও কিন্তু কলকাতার বাজারে হু হু করে প্রতিদিন বাড়ছে আলুর দাম। এদিকে আলুর দাম নিয়ন্ত্রণে না এলে ব্যবস্থা নেওয়া হবে। আলু নিয়ে এবার বড় হুঁশিয়ারি দিলেন কৃষি বিপণন মন্ত্রী। তো কী এমন বড় ব্যবস্থা নিলেন এবং এই আলুর দাম নিয়ন্ত্রণে না এলে আবারও ভিন রাজ্যে আলু যেতে বারণ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আবার নিষেধাজ্ঞা জারি করে দেবেন। তো কলকাতার বাজারে খুচরো পাইকারির দাম কত টাকা চলছে, তো সমস্ত বিস্তারিত তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন। তো চলুন এবার দেখে নেওয়া যাক। এখনও কলকাতার বেশিরভাগ বাজারে জ্যোতি আলু বিক্রি হচ্ছে 35 টাকা কেজি দরে, অথচ আলুর পাইকারি দাম 25 টাকা। আর চাষিরা এখন 1 কেজি জ্যোতি আলু বিক্রি করে দাম পাচ্ছে 18 টাকা। কলকাতার বাজারে পাইকারির সঙ্গে খুচরো দামে এত ফারাক থাকছে কেন, প্রশ্ন উঠছে। এই বিষয়ে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না ও টাস্কফোর্সের সদস্যরা জানান, দু একদিনের মধ্যেই 30 টাকা বা তার কম দামে আলু বিক্রয় না করলে ব্যবস্থা নেওয়া হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিলেন আলু ভিন রাজ্যে পাঠাতে অনুমতি দেবেন যদি আলুর দাম 30 টাকা বা তার নিচে নামানো হয়। সে কথা রাখলেন তিনি। এখন আলু ব্যবসায়ী সমিতির কথা রাখা পালা, আর সেই কথা রাখলেন কিনা সেটা জানতে এক সপ্তাহ পর আবারও আলু নিয়ে রিভিউ মিটিং করা হবে। যদিও দেখা যায় দাম নিয়ন্ত্রণে থাকছে না, সেই ক্ষেত্রে রাজ্য সরকার আবারও অনুমতি প্রত্যাহার করে নেবে। ব্যবসায়ীরাও প্রতিশ্রুতি দিলেও বাস্তবে দেখা গিয়েছে খুচরো বাজারে আলুর দাম এখনও নিয়ন্ত্রণে আসেনি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সম্পাদক লালু মুখোপাধ্যায় বললেন, পাইকারি বাজারের সঙ্গে খুচরো বাজারে আলুর দামে বিস্তৃত ফারাক হচ্ছে। এতটা হওয়ার কথা নয়, কারণ হিমঘরের চাহিদা 18 টাকা কেজি দরে আলু বিক্রি করলে তা বাজারে 25 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। কিছুদিন আগে আলুর দাম মারাত্মক বেড়ে গিয়েছিল, তখন কর্মবিরতির বিষয় নিয়েও চালু ছিল। তারপর বাজারে নামতে হয় টাস্ক ফোর্সকে। আলুর দাম তখন কমে, তারপর আবারও বাড়তে শুরু করেছে। সুপার বাংলা স্টলে এখন 28 টাকা কেজি দরে আলু বিক্রয় হচ্ছে। এই বিষয়ে কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নার বক্তব্য, হিমঘর থেকে গত কয়েকদিনে আলু তেমন বের করা হয়নি, তারই জেরে বাজারে যোগানের ঘাটতি আছে বলেই ধরে নিচ্ছে। কাল পরশু থেকে দাম নিয়ন্ত্রণে না এলে ব্যবস্থা নেওয়া হবে। টাস্ক ফোর্সের সদস্য রবীন্দ্রনাথ কোলের কথায়, শুক্রবার থেকে আবারও আমরা বাজারে অভিযান চালাবো, অসাধু ব্যবসায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করব। আলু ব্যবসায়ী সমিতি কর্মবিরতির ডাক দেওয়ায় দাম বাড়তে শুরু করেছে। এই ধর্মঘট যদি না ওঠে দ্রুত, তাহলে আলুর সংকট দেখা দেবে। এই আবহে নানা টালবাহানার পর এবার বাংলার আলু ভিন রাজ্যে পাঠানোর প্রস্তাবে সায় দিয়েছে রাজ্য সরকার। সুতরাং ধর্মঘট উঠে যাবে তা বোঝাই যাচ্ছে।
তবে এই বাংলার আলু ভিন রাজ্যে পাঠানোর প্রস্তাবে সায় দেওয়ার নেপথ্য অন্যতম শর্ত ছিল কলকাতা সহ গ্রাম বাংলার বাজারে আলুর খুচরো দাম কেজি প্রতি 30 টাকা বা তার কম হতে হবে। এদিন ভিন রাজ্যে পাঠানোর অনুমতি মেলে, কিন্তু তারপর থেকে ভিন রাজ্যে আলু যাওয়া শুরু করলেও আজও পর্যন্ত কলকাতার বাজারে আলুর দাম নিয়ন্ত্রণে আসেনি। হু হু করে বাড়ছে আলুর দাম।